যারা চায়ে চুমুক দিতে দিতে কাঞ্চনজঙ্ঘার অদ্ভুত ভিউ উপভোগ করতে চান, তাদের কাছে একটা অদ্ভুত হোমস্টে হলো রামধুরার manjushree homestay. হোমস্টের ব্যালকনিতে বসে নিচে তিস্তার জল বয়ে যাওয়া এবং পাহাড়ের ফাঁক দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার আদর্শ জায়গা এই manjushree homestay.
আমরা এখন এনজিপি স্টেশনে দাঁড়িয়ে আছি। যারা অফবিট জায়গা পছন্দ করেন তাদের জন্য সম্পূর্ণ একটা নতুন ঠিকানা আমি দিতে চলেছি, ওয়েস্ট বেঙ্গলের রামধুরায় manjushree homestay. এখান থেকে বিরাশি কিলোমিটার, আনুমানিক সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগে।
রামধুরা গ্রামের নিকটতম প্রধান রেলওয়ে স্টেশন হলো শিলিগুড়িতে অবস্থিত নিউ জলপাইগুড়ি রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে আপনি ট্যাক্সি ভাড়া করতে পারেন অথবা রামধুরা গ্রামে পৌঁছানোর জন্য একটি শেয়ার ক্যাবও নিতে পারেন। এনজিপি এবং রামধুরা গ্রামের দূরত্ব ছিয়াত্তর কিলোমিটার এবং যাত্রা প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। কালিম্পং শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে ফুলে ভরা একটি ছোট্ট গ্রাম রামধুরা। দুদিন বা তিন দিনের জন্য এই ছোট্ট গ্রামটিতে ঘুরতে খুব ভালো লাগবে। আর এখান থেকে দেখে নিতে পারেন কালিম্পংয়ের বিভিন্ন বেড়ানোর জায়গাগুলো। এছাড়াও ইচ্ছেগাঁও, সেলারিগাঁও সহ আরও বেশ কিছু ছোট ছোট সুন্দর জায়গা। আর এই সুন্দর গ্রামটিতে থাকার জন্য দরকার একটি সুন্দর হোমস্টে। এই ভিডিওর মাধ্যমে আমরা মঞ্জুশ্রী নামক একটি খুবই সুন্দর হোমস্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
যে সমস্ত মানুষেরা অফবিটকে পছন্দ করেন তাদের জন্যই আমি খোঁজ দিতে চলেছি এমন একটি জায়গা যেটি শিলিগুড়ি থেকে সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো রাস্তা পড়ে, বিরাশি কিলোমিটার। জায়গাটির নাম রামধুরা। আর যে আমরা হোমস্টেটা থাকবো সেটিও সম্পূর্ণ অফবিট। যারা নিরিবিলি এবং অফবিট জায়গাগুলো পছন্দ করতে পারেন, বেশি পছন্দ করেন, তাদের জন্য আদর্শ জায়গা এই জায়গাটি। আপনারা ভিডিওটির সঙ্গে পুরো কন্টিনিউ থাকবেন, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। আমরা চলে আসলাম রামধুরার manjushree homestay-তে। পাহাড়ের একদম উপরে অবস্থিত এই হোমস্টেটি সম্পূর্ণভাবে অফবিট।
হোমস্টেতে প্রবেশ করেই হোমস্টের দুধারে সুন্দর গাছ লাগানো আপনারা দেখতে পারবেন। এছাড়া এই হোমস্টের একটি বিশেষ বিশেষত্ব হলো এর তিন দিকটাই ব্যালকনি দিয়ে পরিপূর্ণ, যেখান থেকে আপনারা পাহাড়ের সুদৃশ্য ও তিস্তা নদী বয়ে যাওয়ার যে সুন্দর দৃশ্য আপনারা এখান থেকে বসে উপভোগ করতে পারবেন। এছাড়াও রুমের বেডগুলি ছিল ফোর বেডরুম, আর এখানে অনায়াসে চারজন সুন্দরভাবে থাকতে পারবেন। এছাড়া বড় বড় জানালা দিয়ে পাহাড়ের সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। এই হোমস্টের বিশেষ বিশেষত্ব হলো কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে দেখা যায়। এছাড়া টয়লেট যখন আমরা গেলাম, এটি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিজার সহ যে সমস্ত আধুনিক সুবিধা একটি টয়লেটে পাওয়া যায় সমস্ত কিছুই এর মধ্যে অ্যাভেলেবেল ছিল। যারা চায়ে চুমুক দিতে দিতে কাঞ্চনজঙ্ঘার অদ্ভুত ভিউ উপভোগ করতে চান, তাদের কাছে একটা অদ্ভুত হোমস্টে হলো রামধুরার manjushree homestay. হোমস্টের ব্যালকনিতে বসে নিচে তিস্তার জল বয়ে যাওয়া এবং পাহাড়ের ফাঁক দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার আদর্শ জায়গা এই manjushree homestay.
এই রামধুরাতে manjushree homestay-তে যখন আপনারা আসবেন, আপনারা সকালবেলা একটু হাঁটতে বেরোবেন। এই জায়গাটি এতটা এখানকার প্রাকৃতিক ফুল দিয়ে ভরা আর বিভিন্ন দেশীয় পাখি এখানে যে ডাকছে সেটিকে উপভোগ করতে আপনাদের এখানে হাঁটতে হবেই।
manjushree homestay থেকে আপনি ঘুরে নিতে পারেন খুব কাছাকাছি কালিম্পং, ডেলো, আলগাড়া, ইচ্ছেগাঁও, লাভা, লোলেগাঁও, রিশপ। এই জায়গাগুলো আপনারা গাড়িতে ঘুরে আসতে পারেন, যার সময় লাগবে দশ মিনিট থেকে আধা ঘন্টার দূরত্বে। হোমস্টে থেকে এক কিলোমিটার দূরত্বে পায়ে হেঁটেই ঘুরে আসতে পারেন রবীন্দ্রনাথ ঠাকুরের জলসা বাংলো।
এখানে হাঁটতে এসে দূরে পাহাড়ে একটি অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম, যে পাহাড়ের একদম টপে যে ছোট ছোট গাছগুলো হয়ে আছে, মনে হচ্ছে সারিবদ্ধভাবে কিছু ছেলে মেয়ে দাঁড়ানো। এরকম একটা দৃশ্য এর আগে কোনোদিনও আমি দেখিনি।
খেতে বলে দিয়েছে প্লেন রাইস, সঙ্গে সালাদ দিয়েছে, আর এখানে স্থানীয় একটা শাক এটা দিয়েছে, পাঁপড় ভাজা, ডিমের কারি, আলু ভর্তা করেছে, এছাড়া পাঁপড় ভাজা, লঙ্কা সব এগুলো দিয়েছে। আমি এখনও খাওয়া শুরু করিনি, আমি জাস্ট একটা বাইট শাক দিয়ে নিচ্ছি, এখানকার খেয়ে কেমন রিভিউ আপনাদের দেবো। হুম, জেনারেলি আমি শাক খাই না, কিন্তু এখানে স্থানীয় শাকগুলোই খাচ্ছি। অসাধারণ রান্না বান্না এখানকার হোমস্টের রান্না বান্না অসাধারণ।
রামধুরার এই মঞ্জুশ্রী হোমস্টের একটা বিশাল বড় অ্যাডভান্টেজ হলো যে চাঁদের আলো এতটাই সুস্পষ্ট, দূরে কাঞ্চনজঙ্ঘাকে কিছুটা কিছুটা দেখা যাচ্ছে, কিন্তু আমরা ক্যামেরায় ধরে আনতে পারছি না। আর যে দূরের পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সমস্ত সিকিমের পাহাড়। আর যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওই ব্রিজটা ওয়েস্ট বেঙ্গল আর সিকিমকে পুরো কানেক্ট করছে। আর আমরা ওই ব্রিজ থেকেই উঠে আসলাম। এতটা সুন্দর দৃশ্য এর আগে কোনোদিনও আমি দেখিনি।
আচ্ছা, সন্ধ্যাবেলায় আমাদের চিকেন পকোড়া আর চিকেন মোমো দেওয়া হয়েছিল এখানে, এখানে কমপ্লিমেন্টারি হিসাবে এটা দেওয়া হয়। এখানে হোমস্টে রাত্রেবেলা রুটি আর চিকেন গ্রেভি কষা করেছিল। এ ক্লাস রান্না বান্না, এ ক্লাস রান্না বান্না এখানে দারুণ দারুণ, এখানকার কোনো কথা হবে না রান্না বান্না।
नमस्ते मैडम जी, आपका नाम बोलिए।
नमस्ते, मेरा नाम प्रणीति मोक्तान है।
और आप ये किचन संभालते हैं और इसका फैसिलिटी क्या है, किचन का कैसा कैसा है आप बोलिए।
हाँ, आ, मैंने किचन में हम लोग का आ, ये चलता है, मतलब फैसिलिटी एज सच हम लोग को आ, खाना बहुत अच्छा देता हूँ मैं।
और कौन सा कौन सा टाइम में टी स्नैक्स वो?
I give morning morning time में tea and biscuit, okay. Afternoon में then after that breakfast. Breakfast usually ये होता है कि हम लोग छोला पूरी, ओके। अदरवाइज अब कोई भी हो जो छोला पूरी देता है, नहीं तो नहीं, पूरी नहीं खाने से रोटी देता है। सो then lunch में हम लोग देता है Egg curry, dal, rice, তারপরে পাপড়, आलू चोखा, then साग।
तो शाक भी होता है आप,
We give vegetables, any type of vegetables, mix vegetable जो भी होता है वो हम लोग देता है। और अब ये तो देता है हम लोग, मतलब क्या हम लोग क्यों सलाद देता है, वो देता है।
सलाद, और इवनिंग में
इवनिंग में टी एंड पकौड़ा,
और डिनर में
डिनर में रोटी एंड चिकन करी और सलाद।
ऐसा देता है।
हाँ
और आपका ये जो जगह है, इस ये तो पूरा गांव ही है।
हाँ, गांव है,
हाँ, ये, ये आसपास में कहीं घूमने का जगह है पैदल चलने से?
पैदल चलने से होता है। यहाँ पर एक हिमालय पार्क है, वहाँ नीचे है हिमालय पार्क, और गुम्बा है यहाँ पर, हम लोग का ये बुद्धिस्ट लोग का गुम्बा है।
अच्छा।
तो आप उधर जाएगा तो वो हम लोग जो बोलता है ये गैरी गांव, गैरी गांव में एक धाम है, महादेव बाबा का धाम है, पास ही है।
अच्छा, कितना दूर है वो? पास ही है क्या?
इधर से जाने से आपको पंद्रह मिनट, जस्ट फिफ्टीन, हाँ fifteen minutes, only fifteen minutes.
हम पैदल चलने से ही हो जाए। और एक बात पूछना था, ये कितने लोगों का कैपेसिटी है और कितना रूम है यहाँ पे?
हम लोग को है छह rooms, six rooms, six rooms में आपको एक बेड है, ये फिफ्थ रूम में आपको एक सिंगल बेड है, लेकिन दो आदमी सो सकते हैं।
हम्म सो सकते हैं उसमें।
हाँ, तो अदरवाइज दो डबल बेड है, तो फाइव रूम्स में डबल बेड है। डबल बेड के लिए चार, number one, number two, number three, number four, number five, तो वो पांच रूम में डबल बेड है।
अच्छा अच्छा अच्छा, बहुत धन्यवाद। ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করে নিয়েছি। অবশেষে manjushree homestay থেকে আমাদের বেরিয়ে যাওয়ার পালা। আর এখানকার খাওয়া দাওয়া, এখানকার ব্যবহার সব কিছুই ভালো এখানের। আর ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যজনকেও দেখার সুযোগ করে দেবেন, এবং আপনারা নিজেরাও এখানে ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে আপনাদের।